হ্যাঁ, কালদমের ক্রস কবুতর, একটি ক্রস কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটি ক্রস। এদের ভালো কবুতর সবসময় উপরের দিক যাবে, এদের দেখতে পাচ্ছেন কবুতরটি উপরে।
ঘন্টা ধরে না উড়ালে নাই, সকালবেলা উড়াইলে ধরো সন্ধ্যে এক মতন লেগে যায়।
সন্ধ্যা সন্ধ্যার দিক নামলে তাহলে তো অনেক ভালো রেজাল্ট করে কবুতর। তো বেশ, এই কবুতরটি দেখতে পাচ্ছেন দর্শক, চার পাঁচ ঘন্টা মতন উঠবে ভাই বলছে। ভাই ধরা না বাসার, এটা ধরা কবুতর, এটা পাঁচ সাত ঘন্টা। ভাই আপনার বাসার নাকি? বাসার কবুতর মানে উড়ন কিরকম? ফ্লাইং বাজি উড়ন ভালো। কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? আড়াই ঘন্টা পর্যন্ত উড়ান আছে। যে এই কবুতরকে দেখানোর মূল কারণ হচ্ছে পায়ের ফেদা, কবুতরের পায়ের ফেদার অনেক বড়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। আজকে আমি অবস্থান করছি নওহাটা হাটে। এই হাটটি মূলত একটি গিরিবাজ কবুতরের হাট। এই হাটে সব ধরনের গিরিবাজ কবুতর উঠে থাকে। এটি মূলত একটি গ্রাম্য অঞ্চলের হাট। এখানে গিরিবাজ এবং কিছু গোলা কবুতর উঠে থাকে, কিছু ফেন্সি মানেরও কবুতর উঠে থাকে এবং বেশিরভাগ কবুতরই গিরিবাজ আসলে। এই হাটে কবুতরের বেচা কিনা খাজনা দশ টাকা, কিনলেও দশ টাকা দিতে হয়, বেচলেও দশ টাকা দিতে হয়। হাট থেকে ভালো কবুতর কেনা একটু কঠিন। সুস্থ অসুস্থ সব মিলিয়ে কবুতর থাকে হাটে। আপনারা যখন হাটে আসবেন অবশ্যই কবুতর দেখে শুনে কিনবেন। অসুখ বিসুখ বলা যায় না। ভালো কবুতরও ওঠে, খারাপ কবুতরও ওঠে। ভালো কবুতরের সংখ্যা কম, খারাপ কবুতরের সংখ্যা তুলনামূলক বেশি। ভালো কবুতর হাটে খুঁজে বের করা কঠিন। যারা অভিজ্ঞ আছে তাদেরকে নিয়ে আসবেন ভালো কবুতর বেছে নেওয়ার জন্য, আর যারা অভিজ্ঞ আছেন তারা তো চেনেনি। চলুন আপনাদেরকে এখন হাটটি ঘুরিয়ে দেখাই কি কি জাতের কবুতর উঠেছে, সব ধরনের দেখা দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। রেডি? সুপ্রিয় দর্শক, আপনারা এখানে হাটের প্রথমে একটি জাকপিলং কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটি মূলত একটি রাজশাহী গিরিবাজ জাকপিলং কবুতর, নর কবুতর। এই কবুতর এসব কবুতর সচরাচর এক দেড় ঘন্টা ফ্লাই করে থাকে, ভালো মানের হলে দুই তিন ঘন্টা করে থাকে। কবুতরটি পাখা বাঁধা আছে। কবুতরটির ব্যালেন্স এই যে দেখতে পাচ্ছেন, এই যে কবুতরটির ব্যালেন্স ভালো আছে মোটামুটি, আহামরি ভালো তা না, মোটামুটি ভালো। কবুতরটির চোখ দেখতে পাচ্ছেন, এগুলো রাজশাহী গিরিবাজ কবুতর। এই যে দেখতে পাচ্ছেন পাখা, এই যে লেজ। এই কবুতরটি কত টাকা চাচ্ছেন? চারশো। হ্যাঁ, রেজাল্ট কিরকম? কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? তিন ঘন্টা উড়ান আছে। এই কবুতরটি দর্শক তিন ঘন্টা পর্যন্ত উড়ান আছে, চারশো টাকা চাচ্ছে। দরদাম করা যাবে? দরদাম করা যাবে। আহ চলুন আর একটি কবুতর দেখা আপনাদেরকে এখান থেকে। এখান এখানে আরেকটি আপনাদেরকে পিলং মুখা পিলং কবুতর দেখাচ্ছি আমি, পাখা কাটা আছে, এই দেখতে পাচ্ছেন দর্শক। এই কবুতরটি মূলত রাজশাহী গিরিবাজ কবুতর। এসব কবুতর সচরাচর ভালো হয়ে থাকে রাজশাহী গিরিবাজ। এই যে দেখতে পাচ্ছেন কবুতরের চোখ। এটা কত টাকা যাচ্ছেন ভাই? আড়াইশো টাকা। এটা রেজাল্ট কেমন? এক দেড় ঘন্টা। এই কবুতরটি ওনার এক দেড় ঘন্টা মতন ওড়ানো আছে, আড়াইশো টাকা দাম চাচ্ছে। চলুন পরবর্তী খাঁচায় যাওয়া যাক। দর্শক, এখানে আপনারা একটি পিলং কবুতর দেখতে পাচ্ছেন, আহ মাদি কবুতর। এটা মাদি ভাই না নর? এটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, আহ পিলং মাদি। এই যে পাখা, এই যে পাখা, এই যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স। এই কবুতরটি মাশাআল্লাহ ভালো উঠতে পারে। ভাই এটা রেজাল্ট কেমন ভাই? উড়ানো আছে, কয় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে ভাই এটা? ও কবুতরটির মোটামুটি রেজাল্ট আছে দর্শক। এটা ভাই কত টাকা চাচ্ছেন এই কবুতরটা? এটা আড়াইশো টাকা চাচ্ছে দর্শক। দেখতে পাচ্ছেন একটি মাদি কবুতর আহ নওহাটা হাটে। এই যে পাখা, এই যে পাখা দেখতে পাচ্ছেন, কবুতরটা আড়াইশো টাকা চাচ্ছে। চলুন পরবর্তী কবুতরটি দেখায় আপনাদেরকে। পিলংচুটা কবুতর দেখাচ্ছি দর্শক আপনাদেরকে। আহ পিলংচুটা কবুতর, আহ পাখা, এই যে একটা পাখা, এই যে আর একটা পাখা, এই যে পা, আংটা পামুচ আছে, মুজা মোজাকোষ পামুচ বলে দেখে। এই যে চোখ দেখতে পাচ্ছেন, মতি চোখের কবুতর। এসব কবুতর সাধারণত ভালো ফ্লাইং করে থাকে রাজশাহীতে, ট্রেনিং এর উপর নির্ভর করছে। কবুতরের পাখা দেখতে পাচ্ছেন, মোটা মোটা পাখা। এসব কবুতরের ভালো রেজাল্ট করে থাকে। ভাই এটা কত টাকা যাচ্ছেন? এটা এটা সাড়ে তিনশো টাকা চাচ্ছে দর্শক। এটার ভাই খেল আছে? এটার খাড়া খেল আছে দর্শক, এটার খাড়া খেল আছে দর্শক। এই কবুতরটার ভাই বলছে সাড়ে তিনশো টাকা দাম চাইলো, দাম দর করে অবশ্যই আপনারা নেবেন। এখানে আর এখানে একটা কবুতর দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, আহ পাখা দেখুন এবং কবুতরের পায়ে ফেদার দেখুন। এই কবুতরকে দেখানোর মূল কারণ হচ্ছে পায়ের ফেদার। কবুতরের পায়ের ফেদার অনেক বড়, আহ জলস্থকের কবুতর। আহ এসব কবুতর ভাই এটার খেল টেল আছে? কিরম খেল ভাই এটার? উড়ানা খেল, এটা উড়ানা খেল কবুতরের। ভাইয়ের কাছে উড়ানা খেল কবুতরের। এসব কবুতর সুন্দর লাগে, সেট হলে আরো ভালো লাগে। ভাইটা কত টাকা যাচ্ছেন? এটা সাড়ে তিনশো টাকা চাচ্ছেন। দেখছেন দর্শক, অনেক সুন্দর কবুতর, কম দামে পাচ্ছেন আপনারা সাড়ে তিনশো টাকাতে। এরকম কবুতর বাসাতে রাখলে সুন্দর লাগে খুবই। ভাই এটা দরদাম করা যাবে না, ফিক্সড ফিক্সড তিনশো টাকা হলে ভাই এটা ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ কবুতর নওহাটা হাটে। দর্শক, এখানে আপনার একটি জাক পিলং কবুতর দেখতে পাচ্ছেন, রাজশাহীর অতি পুরাতন ব্লাড লাইনের কবুতর জাক পিলং কবুতর। আহ মতি চোখের আছে, সাদা চোখের কবুতর। আহ এসব কবুতর ভালো ফ্লাইং টাইম করে থাকে সচরাচর। দেখতে পাচ্ছেন ব্যালেন্স, মাশাআল্লাহ সুন্দর ব্যালেন্স আছে। ভাই এটা কত টাকা যাচ্ছেন? এর রেজাল্ট কেমন ভাই এটার? রেজাল্ট কেমন এটার?
না আমার পর দিচ্ছি কি বল
মানে ধরা কবুতর নাকি? ধরা কবুতর এ ভাইয়ের এটা আড়াইশো টাকা দাম চাচ্ছেন, নর কবুতর।
পর এখনো মনে হয় সারেনি ভালো
না পয়সা এটেছে যে এটা কাটা আছে। আর এই যে কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, মানে এমনি খেলটেল দেখা নাই না ভাই? খেলটেল দেখা নাই, দুটো একটা করে বাজি করে দর্শক।
হ্যাঁ খেললাই দুটা একটা পাতলা খেলে
পাতলা খেলের কবুতর, এসব কবুতর ভালো হয়ে থাকে রাজশাহীতে। আহ উড়ালে উড়বে এসব এক দেড় ঘন্টার উপরে, দুই তিন ঘন্টার মতন ফ্লাইং টাইম হয়ে থাকে।
পর দিছি জানিস বললি কবুতর মেলা ছিল যে
ভাই এই আর একটা এখানে দর্শক দেখতে পাচ্ছেন আর একটি পিলং কবুতর, নীলা পিলং টাইপের কবুতর। এই যে মানে এটা মিডিয়াম বয়সের কবুতর। এই কবুতরটির বয়স খুবই কম, পাঁচ ছয় পরের কবুতর। এটাও নর কবুতর দেখতে পাচ্ছেন, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কবুতরটা আমার মনে হচ্ছে ইন্ডিয়ান কোন একটি জাত দিয়ে ফেটানো আছে, ইন্ডিয়ান জিরা হতে পারে আমার মনে বলছে। দেখতে পাচ্ছেন চোখ, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যে ব্যালেন্স।
যদি বেশি দিছি একটা বাচ্চা খালি
ভাই এটা কত টাকা যাচ্ছেন ভাই?
তিনশো টাকা হয় মাঝে।
এটার উড়ন আছে? রেজাল্ট কেমন এটার?
না দু ঘন্টা তো উঠবেই।
দু ঘন্টা উড়বে না? বাজি আছে? বাজি নাই, দু ঘন্টা মতন উঠবে দর্শক। আড়াইশো টাকা তিনশো টাকা দাম চাচ্ছে এটা কবুতরটির। এই কবুতরটি ভালো কবুতর। চলুন পরবর্তী কবুতরে দেখা যায়। চাচা এই সাদা কবুতরটা দেখান তো, এই সাদা নটটা। হ্যাঁ দেখান। হ্যাঁ আচ্ছা নটটা দেখান প্রথমে। এখানে দর্শক একটি শ্বেত নর কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, রাজশাহী গিরিবাজ মূলত এটি একটি। এসব কবুতর ভালো হয়ে থাকে রাজশাহীর হচ্ছে ভালো মানের কবুতর হলে এসব কবুতর ভালো হয়ে থাকে। কিন্তু এখন সচরাচর ক্রস ক্রস ব্রিডিং এর কারণে কবুতরগুলো হচ্ছে আপনার মিস মার্কিং চলে আসছে। যেমন এই যে কবুতরটা আমার মনে হচ্ছে ফ্যাটানো আছে কোনো কবুতর দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন নেক্সটটা হালকা কালো চলে এসেছে, ঠিক আছে। আর এই যে পা দেখতে পাচ্ছেন, পাটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে ব্যালেন্স, যে ব্যালেন্সটা আছে মোটামুটি। এই কবুতরটা চাচা কিরকম রেজাল্ট আছে এটার? আড়াইশো টাকা। মানে রেজাল্ট কেমন আর ফ্লাইং কিরকম? ভালো। আড়াইশো টাকা দাম চাচ্ছে, ফ্লাইং কবুতর ভালো আছে। আচ্ছা এটা জোড়াটা দেখান দর্শক, এই যে ওই সাদা কবুতরটারই জোড়া এটা। আহ এটা কবুতরই, এই কবুতরটা ভালো হবে, এটা নরের চেয়ে ভালো হবে আসলে। ওই নর যেটা, নরের চেয়ে এটা ভালো উঠতে পারে আমার মনে বলছে। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা হালকা আছে, মাদিটা রানিং আছে। কবুতরটি আহ উড়ালে উড়াতে উড়ানো যেতে পারে। সব কবুতর দুই তিন ঘন্টা অনায়াসে ফ্লাই করে। এটা মাদিটাও কি আড়াইশো?
না না, জোড়াতে দাম বলতে হবে।
মাদি কত? জোড়া দাম, জোড়া জোড়া
চাইছে আটশো টাকা,
জোড়া আটশো টাকা। জোড়া আটশো টাকা। ফিক্সড কত?
চারশো টাকা।
ফিক্স চারশো টাকা। জোড়া আটশো, ফিক্স চারশো। ঠিক আছে, ধন্যবাদ ভাই। সবুজ কবুতরটা দেখান তো একটু।
বিক্রি না এগুলা? দর্শক আপনারা এখানে একটি লাল পিলং কবুতর দেখতে পাচ্ছেন। ভাইটা মাদি না নর? মাদি কবুতর, লাল পিলং, পাখা কাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন পাখা কাটা। ভাই এটা রেজাল্ট কেমন ভাই? মানে উড়ন কিরকম? ফ্লাইং বাজি উড়ন ভালো। কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে? আড়াই ঘন্টা পর্যন্ত উড়ান আছে। যে দর্শক দেখতে পাচ্ছেন কবুতরটি ভালো কবুতর হবে। আহ বসিয়ে রাখা আছে কবুতরটি। ভাই বলছে আড়াই তিন ঘন্টা মতন উড়ানো আছে। আড়াইশো টাকা না ভাই? সাড়ে তিনশো। দাম দর করা যাবে? লাস্ট কত? লাস্ট তিনশো টাকা। আচ্ছা সাদা কবুতর। আরেকটা দর্শক সাদা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, পিলং টাইপের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। আহ পাখা পাখার ভাঁজ ভালো আছে। এটা ভাই উড়ানো আছে? এটা ভাই কয় ঘন্টা পর্যন্ত উড়ানো আছে আপনার? তিন ঘন্টা উড়বে একদমই গ্যারেন্টি। হ্যাঁ, কালদমের ক্রস কবুতর, একটি ক্রস কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটি ক্রস। এদের ভালো কবুতর সবসময় উপরের দিক যাবে। এদের দেখতে পাচ্ছেন কবুতরটি উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। ভালো কবুতর কোনো সময় নিচে থাকবে না, সবসময় উপরের দিক টান দেওয়ার চেষ্টা করবে। এটা ভাই কত টাকা যাচ্ছেন? ফিক্স চারশো, ফিক্স চারশো টাকা চাচ্ছে দর্শক। আহ ইন্ডিয়ান একটি কবুতর। আচ্ছা দর্শক এখানে একটি আপনারা পিলং মাদি কবুতর দেখতে পাচ্ছেন। এই যে পাখা, এই যে পাখা, মাদি না চাচা এটা? মাদি। এটার ইয়া ফ্লাইং কিরকম এটার? মানে উড়ন উড়ন কেমন এর?
ভালো সবই।
উড়ন ভালো, খেল আছে। কত টাকা চাচ্ছেন এটা?
দুশো বিশ।
দুশো বিশ টাকা। কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে এটা?
ঘন্টা ধরে উড়ায় না তো, উড়ে আবার সময় মতো নামা যায়।
মানে উড়ে আবার সময় মতন নিয়ে যায়। আচ্ছা ভালো কবুতর। আচ্ছা এখানে আপনার সবচেয়ে ভালো দর্শক আপনারা এখানে একটি নীলামুস্কি কবুতর দেখতে পাচ্ছেন। নীলামুস্কি কালো চোখের কবুতর। এসব কবুতর সচরাচর হাতে খুব কম পাওয়া যায়। এই নর কবুতরের একটি, এই যে পাহা কাটা আছে, এই যে পাহা কাটা কবুতরটি ভালো কবুতর হবে মনে হচ্ছে আমার। এসব কবুতর রেয়ার আসলে, মানে কম পাওয়া যায় আসলে, মানে দুই চোখ কালো খুব কম। ঠিক আছে, এই যে ব্যালেন্স। এই যে ভাই, ভাই কবুতরের ক টাকা যাচ্ছেন?
জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা যাচ্ছে ভাই। মাদিটা আপনাদেরকে দেখাবো আমি। কবুতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে কবুতরটা। ভাই খেল টেল আছে ভাই? খেল আছে? ও উড়ানো নয়। মাদিটা দেখা, যেটা দেখতে পাচ্ছেন দর্শক, মাদিটা মাদিটা ভালো হবে। একটা করে দুইটা করে পাখা দেওয়া আছে। মাদিটা মূলত ডিমে আছে দেখতে পাচ্ছেন। ডিমে থাকার কারণে নটটা তেড়েলে বেড়াচ্ছে। এই যে দু হাজার টাকা চাওয়া দাম হয়েছে কবুতর জোড়ার। সেট কবুতর, নটটা নীলা মুশকি, মাদিটা সবুজ, জোড়া দু হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। তার একটি বাচ্চা কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত ঢাকায়া আহ ঢাকায়া জাতের কবুতর এটি একটি। এই যে পাখা, এই যে পাখা, ঢাকায় চিরা গলা টাইপের কবুতর।
ঢাকায় জিরা গলা ভাই।
রাজশাহীতে এসব কবুতর এখন বিরল হয়ে গেছে, খুব কম পাওয়া যায় ঢাকায়া কবুতর। এটি মূলত বাচ্চা কবুতর একটি। ভাইরা রেজাল্ট কেমন আছে ভাই এটার?
ভাই বাচ্চা এখনো উড়ানো হয়নি, কিন্তু শীতের ভিতরে ভালো উড়বে, সর্বনিম্ন দুই ঘন্টা তো দিবেই।
সব মানে শীতের ভিতরে ভালো উঠবে, দুই ঘন্টা মতন উঠবে,
আর বাপ মায়ের রেজাল্ট সর্বনিম্ন পাঁচ সাত ঘন্টা, ছয় ঘন্টা বাসার জন্য।
পাঁচ সাত ঘন্টা। ভাই আপনার বাসার নাকি? বাসার কবুতর। এটা বাচ্চাটা কত টাকা চাচ্ছেন এটা?
বাচ্চাটা তিনশো।
তিনশো টাকা চাচ্ছেন ফিক্সড, ফিক্সড তিনশো টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, একে যদি উড়ানো যায় পাঁচ ছয় ঘন্টা মতন উড়বে, মানে বয়স হলে এর বাপ মাকে ছয় সাত ঘন্টা মতো ভাইয়ের উড়ানো আছে, দেখতে পাচ্ছেন। তিনশো টাকা কবুতরের দাম চাচ্ছে। আহ ঢাকায় কবুতর ভালো হয়ে থাকে সচরাচর। ধরুন পরবর্তী ভাই, এখানে আর ভালো কবুতর আছে কোনো আপনার?
এগুলা নেই
ভালো লেগেছে সেই দেখাচ্ছি তাই আপনাদেরকে কবুতরটা, কবুতরটা ভালো হতে পারে। ভাই এটা বাসার না ধরা কবুতর? এটা বাসার কবুতর, এটা দেখতে পাচ্ছেন পিলম কবুতর।
বাসার ভাই।
এসব কবুতর সচরাচর দুই তিন ঘন্টা উড়ে থাকে অনায়াসে। এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আছে মোটামুটি ব্যালেন্স। এটা ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এর জোড়া যাচ্ছে ছশো ছয়শো টাকা।
ছয়শো টাকা। নটার খেল আছে দুই তিনটা করে,
নর্মাদি দুটারই খেল আছে, গরম খেল, ধরা না ভাই।
মানে এগুলো বাসার নাকি ধরা না? ধরা না ভাইয়ের সব বাসার কবুতর, ভালো কবুতর। মাদিটা আপনাদেরকে দেখাবো, মাদিটাও ভালো কবুতর। মাদিটা হচ্ছে পিলং চিটা কবুতর একটি। ভাই এটা কি ঢাকায় দিয়ে করা আছে না গিরিবাজ অরিজিনাল?
না, ঢাকায় আর বিট করা,
হ্যাঁ, আমার দেখে মনে হয়েছে যে ঢাকায় ব্রিড করা আছে কবুতর।
এটা ঢাকায় বিট করা, কিন্তু ওগুলা নেই।
নটা গিরিবাজ অরিজিনাল, নটা গিরিবাজ, হ্যাঁ নটা গিরিবাজ আছে। এটা ঢাকায় দিয়ে করা আছে কবুতরটা, দেখতে পাচ্ছেন। আহ কবুতরের চোখে হালকা ব্যথা পেয়েছে, তার জন্য মনে বন্ধ করেছে। তাছাড়া সুস্থ সবল কবুতর দেখতে পাচ্ছেন। এই যে ব্যালেন্স, এই জোড়া ভাই সাতশো টাকা না? এই জোড়া ভাইয়ের কাছে সাতশো টাকা চাইলো। আর একটা কবুতর আছে ভাইয়ের কাছে উধা, উধা কবুতর, এটাও মাদি, মূল এটাও মাদি কবুতর। ভাই এটা মাদি না? এটাও মাদি, দেখতে পাচ্ছেন উধা মাদি। কবুতরটার চোখটা মাশাআল্লাহ সুন্দর আছে, যে পাখা, এই যে পাখা। কবুতরটা একটু উইক আছে হালকা, ডিম দিয়েছিল নাকি?
ডিম বাচ্চা করানো তো
ডিম বাচ্চা করানোর কারণে হালকা দুর্বল হয়ে আছে কবুতর। এটা কত টাকা যাচ্ছেন ভাই?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ভাই চাচ্ছে।
দাঁড়ান,
এ ভাই এই কবুতরটি ভাই কত টাকা হলে লাস্ট ছেড়বেন? দুশোই? বাসা থেকে ভাই কবুতর সেল করেন নাকি? আচ্ছা ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine eight two five one double six eight.
Zero one seven nine eight two five one double six eight. ভাইয়ের নাম কি?
Zahid Hasan,
Zahid Hasan. ভাইয়ের বাড়ি বাসা কোথায়?
Chandrapur.
Chandipur. আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। আসসালাম। দর্শক, এখানে আপনাদেরকে একটি এখন পাকিস্তানি কবুতরের দেখানোর চেষ্টা করছি আমি। এটা একটি পাকিস্তানি মূলত টেডি জাতের কবুতর, দেখতে পাচ্ছেন কবুতর, এটা পাকিস্তানি কবুতর। এটি চাচাটা মাদি না নর? এটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা।
হুম, যাচ্ছে।
এসব কবুতর সচরাচর হাটে। চাচাটা কত টাকা যাচ্ছেন? দু হাজার টাকা জোড়া যাচ্ছেন। এটা ভালো হলেও বলা যাচ্ছে না। রেজাল্ট আছে এটার?
রেজাল্ট এখন উড়াইলে রাত ছাড়া নামবে না। আর হারাতে হারা ধারাতে দুটাই আছে এখানে, নটটাও দেখাও।
নটা নটার কিরকম রেজাল্ট? মানে সর্বোচ্চ দুটো একসাথে থাকে,
দুটোই একসাথেই থাকে। হ্যাঁ, এক পাকা আটটায় আটটায় নিয়ে আছে।
মানে মানে ঘন্টা ধরে উড়ানো নাই,
ঘন্টা ধরে না উড়াইলে নাই, সকালবেলা উড়াইলে ধরো সন্ধ্যে কোনোদিন লেগে যায়।
সন্ধ্যা সন্ধ্যার দিক নামবে, তাহলে তো অনেক ভালো রেজাল্ট করে কবুতর। তো বেচে দিচ্ছেন যে পুষবেন না তাই, পুষবেন না তাই চাচা কবুতর বেঁচে দিচ্ছে। সকালে উড়ালে সন্ধ্যের দিক নামে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। তাহলে এই জোড়া কত টাকা যাচ্ছেন? দুই হাজার।
দুই হাজার হাট পাঁচ হাজার টাকা কিনা ছিল আমার, পাঁচ হাজার টাকা কিনা ছিল।
দু হাজার দু হাজার জি পাঁচ হাজার টাকায় কিনা ছিল, এখন দু হাজার টাকা হলে বেচে দিবে এক জোড়া টেডি কবুতর। টেডি তো নাকি না যার জানা আছে টেডি কবুতর দেখতে পাচ্ছেন। সকালে উড়ালে সন্ধ্যার দিক নামে, সকাল সন্ধ্যা তাহলে সকাল সন্ধ্যা ক্রস না, একদম অরিজিনাল। আপনার কালেকশন কোথা থেকে করা?
চাপাই থেকে।
চাপায় থেকে কালেকশন করে এনেছেন। তো মাশাআল্লাহ অনেক ভালো কবুতর, সবুজ কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এটার রেজাল্ট কেমন চাচা?
এটার রেজাল্ট ভালো, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা খেল ভালো।
কি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা খেল ভালো মাশাআল্লাহ। কবুতরের ব্যালেন্স দেখতে পাচ্ছেন ভালো খুবই, মানে এটা মিডিয়াম মিডিয়াম বয়সী কবুতর এটা। ঠিক আছে, এটা একটা চাচার কাছে একটা সবুজ কবুতর দেখতে পাচ্ছেন, এটার খেল বলছে চাচা অনেক ভালো আছে, আসলে কবুতরটা ভালো হবে। এই কবুতরটা কিরকম এটা?
ওইটা খেল পাতলা, দম ভালো আর আছে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা
এই কবুতরটা আমার দেখে ভালো মনে হয়েছে, এরকম মনে হচ্ছে উড়বেই।
খেল পাতলা কিন্তু দম ভালো,
হ্যাঁ, একে উড়ালে উড়বে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এর খেল পাতলা না,
খেল পাতলা কিন্তু দম ভালো।
দম ভালো। এটা কত টাকা যাচ্ছেন এটা?
এটা তো চারশো
এটা চাইছে আসলে মাদিটা, মাদিটা ওই ওই যেটা এর আগে দেখালাম ওটাও মাদি, মানে চারশো করে পিস নাকি?
মাদির, ওটাও মাদি,
দেখতে পাচ্ছেন দর্শক চারশো করে পিস আছে। ফিক্স না দাম দর করা যাবে? ফিক্সড
সাড়ে তিনশো বিক্রি হবে।
মানে সাড়ে তিনশো, দুটা সাতশো টাকা, দুটা সাতশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন। বাসা থেকে কবুতর সেল করেন নাকি? আচ্ছা আপনার নাম্বারটা বলেন দর্শককে। আপনারা এখানে একটি সাদা কবুতর দেখতে পাচ্ছেন আবারও। হাটে মূলত আজকে সাদা কবুতর অনেক বেশি পরিমাণে উঠেছে দেখতে। ভাই এটার রেজাল্ট কেমন ভাই কবুতরটার? চার পাঁচ ঘন্টা মতন উঠবে না? এই কবুতরটি দেখতে পাচ্ছেন দর্শক, চার পাঁচ ঘন্টা মতন উঠবে ভাই বলছে। ভাই ধরা না বাসার, এটা ধরা কবুতর, এটা বাসার কবুতর, ধরা কবুতর, এটা চার পাঁচ ঘন্টা মতন ভাই বলছে উঠবে। সাদা কবুতর হাটে আজকে প্রচুর পরিমাণে সাদা কবুতর উঠেছে। ভাই এ এ ক্রস কবুতরটা দেখো তো বিদেশি। ভাই এটা কি জাতের কবুতর এটা?
এটা হচ্ছে জনসিনা টেডি।
এটা জনসিরা টেডি ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন আপনার একটি, মাশাআল্লাহ অনেক সুন্দর জনসিরা কবুতর, পাকিস্তানি কবুতর এটি একটি। ভাই এটা রেজাল্ট কেমন এটার ভাই?
এটা চার ঘন্টা পাঁচ ঘন্টা,
চার ঘন্টা পাঁচ ঘন্টা। ভাই এই কবুতরটা কত টাকা যাচ্ছেন?
এটা ছয়শো টাকা চেয়েছি।
এটা ছয়শো টাকা দাম ফিক্সড। চার ঘন্টা পাঁচ ঘন্টা কবুতর দর্শক ছয়শো টাকা ফিক্স চাইছে দাম ভাই। কবুতরটি মাশাআল্লাহ চোখটা দেখুন ভালো, কবুতরের চোখ সবসময় হচ্ছে জুমিং জুম আউট করবে। কবুতরটি ভালো কবুতর, ভালো ভালো কবুতর। দর্শক আপনার এখানে এ পর্যায়ে একটি নীলা পিলং কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরটি পাখার শেপ দেখুন, পাখার শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আহ দেখতে পাচ্ছেন এ পাশে পাখার শেপ আর এই যে ব্যালেন্স, কবুতরটি ভালো উঠবে। ভাই এটা কিরকম উড়ানো আছে? তাও কয় ঘন্টা মতন?
ঘন্টা দম দিতে পারবো না,
ঘন্টা বাজি আছে? কিরকম বাজি করে?
দুবারই বাজি খেল ভালো।
হ্যাঁ ভালো কবুতর দেখে মনে হচ্ছে আসলে। চোখটা দেখুন দর্শক আপনারা। আচ্ছা ভাইয়া কবুতরটা কত টাকা যাচ্ছে?
টাকা নেবো সিঙ্গেল নিলে,
সিঙ্গেল নিলে চারশো টাকা আর জোড়া নিলে ছয়শো।
জোড়া নিলে ছশো নেবো
আচ্ছা, মাদিটা দেখাও তো ভাই। মাদি মাদি দেখতে পাচ্ছেন দর্শক, সবুজ কবুতর এটি, পামুচালা। এই যে পায়ে ফেদার আছে ভালোই, এই যে পাখা এটারও কাটা আছে। এটা কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে?
ভাই, একই জোড়াই ভালো,
জোড়ায় ভালো। আচ্ছা আচ্ছা, এটারও বাজি আছে। জোড়া কত টাকা একটু দিলাই?
জোড়া ছশো।
জোড়া ছয়শো একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, জোড়া ছয়শো। দর্শক রেজাল্ট কিরকম?
আমাদের বাড়িতে ভাই সব কবুতরের রেজাল্ট ভালো, নাহলে কবুতর আর দুই আড়াই ঘন্টা উঠবে।
এই দুই দুই আড়াই ঘন্টা। এটা ধরা না বাসার?
ধরা কবুতর, এ জোড়াই ধরা।
এই পিলং চিতা কবুতরটা ধরা ধরা বাসা, ধরা কবুতর। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে?
এটা চারশো টাকা নেবো।
এটা চারশো টাকা ফিক্সড। নর কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন নর কবুতর চারশো টাকা নিবে। এসব কবুতর সচরাচর দুই তিন ঘন্টা করে উড়ে থাকে। এই যে ব্যালেন্স মাসাল্লাহ, এই কবুতরটা ভালো হবে। এক হাজার দু তিনটা কবুতর আছে, দু তিনটা কবুতরই ভালো। আর চারটা আছে। আচ্ছা ভাই, বাসা কোথায় আপনার?
আম চত্বরের ওপারে ভাই, টান বাস টার্মিনালে।
আচ্ছা ভাই, বাসা থেকে কবুতর সেল করেন? বাসা থেকে কবুতর সেল করেন?
খুব কম করি ভাই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, সমস্যা নাই, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে আমি একটি ঢাকায় কবুতর দেখাতে দেখাচ্ছি। বয়স আছে ভালো, কবুতরটি বাচ্চা খাওয়াইছে দেখতে পাচ্ছেন। বাচ্চা খাওয়ানোর কারণে এই যে এগুলো নিয়ে ফুলে গেছে, ঠিক আছে। যখন কোনো কবুতর দীর্ঘ সময় ধরে বাচ্চা খাওয়ায় তখন এগুলো ফুলে যায়। আহ কবুতরটি দেখতে পাচ্ছেন পাখা, এই যে পাখা, এই যে ব্যালেন্স, পায়ে একটি ট্যাগ আছে, বাংলাদেশ ট্যাগ দেওয়া আছে একটা। কোনো কোনো ক্লাবের কবুতর হতে পারে এটা। বাইরে ধরা না বাসার, এটা ধরা কবুতর। বাইরে কত টাকা যাচ্ছেন? তিনশো টাকা। রেজাল্ট কেমন ভাই এটার?
উড়তো তিন ঘন্টা প্লাস
তিন ঘন্টা প্লাস, মানে মেলা দিন আগে ধরা নাকি? তিন ঘন্টা দু হাজার বাইশ সালে, তাহলে বহুত দিন আগে ধরা। আপনার বাসা তো বিশাল আদেলে
তারপর বাচ্চা ডিম বাচ্চা করতে পারেনি, মাঝে হারাই দেয়,
মাদি হারিয়ে দিয়েছে, তাই সেল করে দিচ্ছেন আজকে।
মাঝে হারাই দেয়, বেঁচে
এর বাচ্চা ভাই কিরকম উড়েছে আপনার বাসাতে?
বাচ্চা নিতে পারি না, মাঝে হারাই দেয়, ডিম দেওয়ার আগে মাঝে হারাই দেয়।
মানে ডিম দেওয়ার আগে মাদি হারিয়ে যায়, ভাগ্য খারাপ কবুতরের। দর্শক, এখানে আপনাদেরকে পিলং কবুতর আমি একটি দেখাচ্ছি। পিলং কবুতর, এটা কম বয়সী কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরটি দিয়ে সেমন বাচ্চা করানো নাই। এই যে পাখা, এই যে পাখা, এই যে চোখ দেখতে পাচ্ছেন কবুতর। এসব কবুতর রাজশাহীতে অনেক ভালো হয়ে থাকে, ভালো হলে প্রচুর ভালো হবে, নাহলে নাই। চাচা, এটা রেজাল্ট কেমন চাচা? এটা এই কবুতরের রেজাল্ট কেমন? এটা ভালো রেজাল্ট এই কবুতরটি চাচা বলছে। কত টাকা যাচ্ছেন এটা? তিনশো টাকা। আচ্ছা, তিনশো টাকা ফিক্সড, ফিক্সড তিনশো টাকা যাচ্ছে। মাদি, মাদি কবুতর তো, মাদি কবুতর তিনশো টাকা যাচ্ছে। এই পর্যায়ে দর্শক আপনাদেরকে একটি জাগদোবাজ কবুতর দেখাচ্ছে। এটা মাদি না নর? এটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন। আহ চোখটা সাদা চোখের কবুতর, ভালো হবে, পা ধরা যাবে না। ডিমে আছে নাকি কবুতর? ডিমে আছে। ডিমের রেজাল্ট কেমন এটা? কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে আপনার? দু আড়াই ঘন্টা উঠবে। আচ্ছা, দু আড়াই ঘন্টা পর্যন্ত উঠবে মাদি কবুতর। কত টাকা যাচ্ছেন এটা? চারশো ফিক্সড।
ফিক্স তিনশো টাকা জাগ দোবাজ মাদি কবুতর, এই যে মতি চোখের। আর সাদাটা কিরকম? দর্শক, এ পর্যায়ে একটি পিলং কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। এই যে পিলং কবুতর, এই যে পাখা, এটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটা ভালো হবে। এটা কিরকম রেজাল্ট আছে?
এটা তিন ঘন্টা উঠবে,
এই তিন তিন ঘন্টা উঠবে, খেল পাতলা, ধরা না বাসার কবুতর এটা? বাসার এটা, এটা দেখতে পাচ্ছেন একটি বাসার ভালো মানের কবুতর। তিনশো টাকা নাকি এটা? এটা প্রাইস কত যাচ্ছেন?
তিনশো টাকা হলে বেচবো।
এটা তিনশো টাকা হলে বেচবে। নর কবুতর দেখতে পাচ্ছেন। মাদি, এটাও মাদি। ও, আমি মিস্টেক করেছি, এটাও মাদি কবুতর। দুটাই মাদি কবুতর দেখালাম আপনাদেরকে এ পর্যায়ে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে আপনাদেরকে আমি নওহাটা হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। হাটে আজকে ভালো কবুতর সেরকম উঠেনি, আমার পছন্দ খুব কম হয়েছে, কয়েকটা কবুতর কবুতর ভালো নাই হাটে, আর কবুতর দেখানোর মতন নাই দর্শক। আজকে এ পর্যন্তই, আজকে এ পর্যন্ত দর্শক, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই দর্শক, আসসালামু আলাইকুম।